Hello everyone, good morning, welcome back to my channel Barnali recipe and blog. আজকে আমার স্বাদ, তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে প্লিজ subscribe করো। মা এই যে আজকে থেকে রান্না শুরু করে দিয়েছে, আর উনি সব নিজে হাতে রান্না করবে বৌমার সাথে। আমি বললাম লোক নিতে, সে নিল না। তো যাই হোক, উনি রান্না করতে এমনি সত্যি খুবই ভালোবাসে। তো কালকে লোককে খাওয়ানোর জন্য শুধু কয়েকটা জিনিস তৈরি করে রাখছে, আর আমার জন্য না, কালকে যারা খাবে তাদের জন্য করছে চানা মশলা, শাক, পায়েস, চাটনি, এই কটাই করে রাখছে। আরও বলা হয়নি আমাদের চোরা শাক, তো মার পরিবারের লোক আর আমার পরিবারের লোক মিলেই হচ্ছে, বন্ধু বান্ধবীদের বলা হয়নি। এখন দেখছি ও নিজে থেকেই বেলি ফুল নিয়ে এসছে আমার জন্য আর মার জন্য। জারবেরা নিয়ে এসছে, গোলাপ আনতে বলেছিলাম তো গোলাপ নিয়ে এসছে, মেহেন্দি নিয়ে এসছে। আজকে পরবো রাতে, বোন পরিয়ে দেবে।
লক্ষ্মী, এই যে তোমাকে দিলাম শোনা।
<laughs>
বাবার হাসিটা দেখেছো?
মিষ্টি হাসি। এখন বাজে, এবার দেখে নি, এখন 1:37। আমি ভেবেছি 1টা বাজে, এখন বাজে। এটা আমার সাধের থালা বাসন, মা নিয়ে এসছে আগের দিন। এই তোমাকে কি বলবো, তুমি কোথায় কি করতে যাচ্ছ? হ্যাঁ, আমার শাশুড়ি মার আবার নিয়ম আছে, কোনো শুভ কাজের পায়েস করতে গেলে তখন নতুন জামাকাপড় পরে পায়েস করতে হয়। তো উনি নতুন শাড়ি ব্লাউজ পরে পায়েস করতে চলে গেল আমার জন্য। এই যে মা রান্না শুরু করে দিয়েছে, আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে ঘরে। এখন বাড়ির লোকের জন্য যে রান্না করছে, এখন রান্না করছে শুক্তো। আর মার মেনুতে আছে ডাল, শাক, শুক্তো, তারপরে ভাজা, ইলিশ মাছ, চিংড়ি মাছ, চাটনি, দই, পাঁপড়, মিষ্টি, পায়েস।
করলো তো, ও যেভাবে দাঁড়াচ্ছে কুকু করছে।
এই মামি সকাল হ্যাঁ মামির এখন সকাল হলো, কি হয়েছে? আমার এখন সাজাগুলো চলছে, আজকে সেই তাড়াহুড়ো। 12টা কতটা খেতে দেওয়া হবে জানো?
কেন 12:30 বললো?
হ্যাঁ হ্যাঁ, 12:30 খেতে দিয়ে সে তাড়াহুড়ো করে ই করছি।
12:30 বললো।
ফোন হচ্ছে মামি, আমার চুল বেঁধে দিচ্ছে, এটা সাজা গুজা হচ্ছে।
অন্য সময় হলো কি হয় বলো তো, তোমরা হুড়োহুড়ি তাড়াতাড়ি করো, হ্যাঁ, করে লাস্টে কি বলেন তো সাজা গোজা ঠিক হয় না, তখন ওই পরে হলো চেঁচায়।
ওই মামিকে দেখাও, মামি আসছে।
দেখা যাচ্ছে তুমি পেছন ঘরে, তাই দেখা যাচ্ছে।
তাহলে রাখছি নাকি? কথা বলে পজ করে নিও। হ্যাঁ,
হ্যাঁ, ফোন করেন, ফোন করেন।
উনি এক জায়গায় থাকুন না, ফোনে।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা,
ও দিদি ওটো
ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
ওটা একই, একটাই একটাই বড় মা একটাই।
কি আছে? তো ধরবি ফল
আসবে আমার ঘরে আমার ছোট্ট
ফল কাটা দাও,
কি গো, তোমার মালাটা পরো না তুমি?
সোনা,
এটা কই তুমি?
ফল কাটা দাও। আর ওই একটা চামচ নিয়ে
ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
এসে বাবা, চামচ দাও তার।
মুখে দাম করে দাও।
ও আর একটা জিনিস করলা না, ও দেখবে না।
কয়বার দেবো? তিনবার?
একবার দাও তাহলেই হবে, একবার দিলেই হবে।
আমি তো গান দিতে একবারে দিলাম,
হ্যাঁ,
দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
একবারে মাথায়।
ওর মা, ওর মা, ও তোমার পাল্টে দিত। হ্যাঁ, তোমার মা এটা ওইটা দিয়ে ফল দিয়ে দিয়ে ফল দিয়ে পাঁচ ফল হলেই হলো।
একটুখানি না, পায়েস খেতে খুব পছন্দ করে। আর খা, আর খাবি?
হ্যাঁ,
রাখি রেখে দিই এখানে।
আয় রে ঘুম পড়ি আমার সোনার
খুব পছন্দ করে পায়েস খেতে।
কি জানি ও কি বললো, ও
চোখে, আয় গান গে যা, চোখে ঘুম দে যা, সোনা যে আমার পক্ষীরা যে ভেসে পৌঁছে যাবে রূপ কথার দেশে।
আরে আমি ওকে বললাম মা তোকে আদর করবে না, তাই বলে কি সত্যি সত্যি?
তখন আমাদের
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
তো ঝুড়ি রাখতে হাতে।
দারুণ হয়েছে এটা।
সোনার হাসি যেন হিরে মানিক ঝরে, সোহাগে আদরে রাখবো জড়িয়ে।
ছিলাম।
সোনা যে আমার এই জীবনে আশা, সব চাওয়া সব সুখে
5 মাস থেকে স্টার্ট, 5 মাস থেকে স্টার্ট হবে, 9 মাসে গিয়ে শেষ হবে।
আর আমার জন্য মা অনেক রকমের মেনু করেছে, পুরো 6টা থেকে না 7টায় ঢুকেছিল রান্নাঘরে, 12টা পর্যন্ত। তো 18 রকমের মেনু করেছে, আর সব কিছু মিলে 34 না 35 রকমের মেনু আছে। তো সব কিছুই ভালো হয়েছিল রান্না। আর আমি একা খাইনি, আমি ভাই বোন মিলে সবাই মিলে খেয়েছি।
সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
সবাই খাবে কিরকম রান্না বাবা আমাকে তুমি সব থেকে ভালো
আমি পারবো না।
এই তিনজনই আমার মামি শাশুড়ি।
জোছনা
মামি অনেক দূরে আছে।
সুখে মন দেবে
এটা আমার শাশুড়ি মা, ঠাকুমা।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা,
হাসা হাসা ফোনে ফোনে দিকে আর এই যে মামি, মাসি, মা, ওম, মানে আমার দিদির ছেলে, খুবই কিউট দেখতে।
জোছনা। দেবে ভরে।
ওই তো বাবা, না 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 বলে না বলে না
বলে না বলে না,
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার এটা কোলে নিয়ে গিয়ে খেতে বসো গা।
কে খেতে বসবে কেন? শাশুড়ি মা কোলে দেবে না? হ্যাঁ, ছেলে কোলে নিয়ে খাবে নাকি?
মামি শাশুড়ি দি,
হ্যাঁ, দাও নাও কোলে না দাও। আমাদের ভাই, সোনা ভাই, ওই সোনা ভাই,
ওদের দাও।
সোনা ভাই,
না না
না খামো না, না সোনা ভাই নাও, ভাই নাও, হ্যাঁ ভাই নাও।
ও বাবা, কত যে ওই হবে, ধরে ধরে সবাইকে দেন। এবার খেতে বসো। এবার কাপড়
আচ্ছা, ওটা কি বর্ণালীকে আবার নিতে হবে?
না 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 না।
যাবে না তো? ও কাপড়টা একটু পরে বসুক। আর
ছোট্ট সোনা
গেটটা
ভরিয়ে দেবে খুশির
বাইরের গেট।
এটা আমাদের বাড়ির নিয়ম, খেয়ে এসে পান খেতে হবে। পান নিচে এটা খেয়ে খেয়ে শুতে হবে 1-2 মিনিট হলেও বাঁকাতে। ও খেতে বসেছিল 12টার সময়, উঠলাম এখন কটা বাজে রে?
3:45 মনে হয়।
3:45। সবাই মিলে খেয়েছে, ওটার ব্লগ করা হয়নি, সব দিদিরা মিলে বোনরা মিলে।
1 মিনিট বাঁকাতে শুতে হবে পান খেয়ে।
হ্যাঁ হয়েছে।
আমাকে দেখাও, এখানে বসে বসে দেখছি ওই খাচ্ছে।
দেবে দেবে,
তোমারটা চালু আছে, ওটা সূর্য। আমার এখানে কটা দাও, আমার ওই ভাতের পাতে দাও, ভাইয়ের পাতে।
এটা আপেল।
আমি দিচ্ছি বাবা, আমি খাই।
এটা সূর্য।
আমাকে চিপস দাও তো।
আমরা সবাই বর্ণালীর সাধের অনুষ্ঠানে এসেছি, এখন সবাই খাওয়া দাওয়া করছি।
কই আমার দাদা সোনা, আমার বাবা সোনা কই?
নাতি নাতনি যাচ্ছে।
ঠাম্মা আর মামি ঠাম্মা, মামি ঠাম্মা।
আমি আসলাম, ভাবলাম দেবো খেতে, কিন্তু বলছে দিতে হবে না। এখানে সবাই খাচ্ছে, আর এই দিকে আমাদের টিমগুলো গল্প করছে। মার মুখটা কি হয়েছে?
বড় ব্লগার।
হাজারটা মা এখানে এসে বসলো। তিনু মাসি আসলে খুব ভালো হতো। মামি, মাসি, ভাই, দিদি, মা। উড়িয়ে বাবা, ওনারা বড় মাসি করে সম্মান করতে হবে। ও দরকার এখন তো আমার একটাই মাসি,
বড় মাসি, মেজো মাসি,
মেজো মাসি, ছোট মাসি বাড়িতে। হ্যাঁ, ওইখানে খাচ্ছে সব।
মা অ্যালার্জিটা তুলতে মরলো।
আর এই ঘরে ওই যে এই নিয়ে হলো আবার খাওয়াচ্ছে, ইনি খাওয়াচ্ছে, বাবা ঘুমাচ্ছে।
এখন বাজে 4:30, আর ড্রেসটা একটু চেঞ্জ করেছি কারণ খুব গরম লাগছিল আর অনেকক্ষণ ধরে ছবি তুলেছি। তো একটু পরে আবার আমি আরও মিলে আবার ছবি তুলবো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে প্লিজ subscribe করো।
এই যে বোন মেহেন্দি করে দিয়েছে।
আর তো চলো, আর পরে ও সাদে কী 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 পেয়েছি সেই গিফটগুলো দেখাবো, তো দেখতে থাকো।
এখন বাজে 6টা। এখানে ভেবেছিলাম ছবি তুলবো, আমি আর ও মিলে দেখি সবাই মিলে বসে আছে, তো আর ছবি তোলা হলো না। তুমি এটা দেখাচ্ছি, এটা দিয়েছে আমার মামি শাশুড়ি, এটা দিয়েছে বড় মা, এটা পরা হয়ে গেছে। এটা ভিতরে একটা সাদে গেছিলাম, তো সেই সাদে এইটা পরেই গেছিলাম দিদি বাড়ি।
আর আর এটা দিয়েছে আর এক মামি শাশুড়ি। এই না না না, এটা মামি শাশুড়ি দেয়নি তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েছে মামি শাশুড়ি। এরকমই একটা সুতির শাড়ি আছে, সেটা আমার দিদি দিয়েছে।
আর এইটা দিয়েছে আমার শাশুড়ি মা ছাদে। আর এটা দিয়েছে আমার মা ওই বাড়ি থেকে দিয়েছিল।
লাল জামদানি, তো সেটা আমি বড় মাকে দিয়ে দিয়েছি। আর এই কালারটা আমার একটু পছন্দ হয়েছে শাড়িটা, তো এটা আমি রেখে দিয়েছি। এটা এনেছিল বড় মার জন্য, এটা আমি রেখে দিয়েছি।
এটা দিয়েছে আমার দাদু বাড়ি থেকে। কি বলবো, এইটা দিয়েছে আমার মাসি বাড়ি থেকে। এটাও সেদিন সাতের দিন পরা হয়ে গেছে। মাসি বারবার বলছিল এইটা পরেই ছবি তোল, এইটা পরে ছবি তোল, তাই এইটা পরেই ছবি তুলেছি। ছবিটা দেখতেই পেয়েছো ভিডিওটা, এটা ভালো হয়েছে, এটাও ভালো লেগেছে। এইটা দিয়েছে আমার বর, বর দিয়েছি ও। আর এটা দিয়েছে আমার আর এক মামি শাশুড়ি, বড় মামি শাশুড়ি, ও খুবই সুন্দর। এই নাকে আর একটা আছে একই, সেটা আমার দিয়েছে দিদা শাশুড়ি। যাই হোক, এটা দিয়েছে শ্বশুরমশাই। এ মা এসব আবার এগুলো রেখেছি, হাতে মনে নেই এসব আমার আংটি পাংটি আংটি ফাংটি। এটা দিয়েছে সাদে
ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে দিও।
শ্বশুরমশাই।
আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।